নতুন মডেল নোট ফর্টি এস, যারা Note forty S ভাই কার্ভ ডিসপ্লে একদমই রিজনেবল প্রাইসে।
Note forty S viewers,
নোট ফর্টি প্রো ছিল একত্রিশ হাজার টাকা প্রাইস, এটা হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার নশো নিরানব্বই, সাতাশ হাজার টাকা ভাই।
বলেন কি?
কার্ভ ডিসপ্লে কি হ্যান্ডি ভাই, স্লিম কি ফোনটা ভাই, হাতে নিলেই একটা আসলে প্রিমিয়াম ফিল দিবে আপনাকে।
এটা ব্ল্যাক কালার।
এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হ্যাঁ জ্যাকলি হ্যাঁ হ্যাঁ রিয়েলমির আপনার এয়ারপডস নিকব্যান্ড থাকতেছে, তারপর থাকতেছে আপনার এই যে স্পিকার থাকতেছে, ওয়াটার বোতল, মামপট, তারপর সেলফি স্ট্যান্ড, তারপর থাকতেছে আপনার ওয়ালেট।
ওরে ভাই, এই জিনিসটা জাস্ট দেখেন একটু, সেই একটা জিনিস গিফট পাচ্ছেন। স্পিকার।
আর এই এত এত গিফটগুলো নেওয়ার জন্য সুন্দর একটা ব্যাকপ্যাক আমরা অফার করে দিচ্ছি ভাইয়া। সাব্বির ভাই, ইনফিনিক্স নিয়ে আসলো বাজারে নতুন মডেল নোট ফর্টি এস, যারা Note forty S ভাই কার্ভ ডিসপ্লের মধ্যে
Note forty S viewers, আমার হাতেই দেখতে পাচ্ছেন ইনফিনিক্সের নতুন একটি smartphone Infinix Note forty S,
Note forty S. আজকে আমি পুরো ভিডিওতে এই ফোনের কনফিগারেশন এবং এছাড়াও আমাদের আরও যে ফোনগুলো আছে সবগুলোর আপডেট কনফিগারেশন এবং ডিসকাউন্ট প্রাইস, গিফট অফার সবগুলো সম্বন্ধে ভিউয়ারদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনারা যারা আসলে আমাদের শোরুমে আসবেন, একটু লোকেশনের শুরুতে বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা Mirpur এক Bus Stand, Khalil Bhaban, বাইশ তেত্রিশ নম্বর শপ। আর আমাদের শোরুমের নাম হচ্ছে Mobile Canvas ফ্ল্যাগশিপ স্টোর। এখানে আসলে সবসময়ের জন্য আমাকে পেয়ে যাবেন। আর যারা দূর থেকে আসবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।
কুরিয়ারে নিতে পারবে।
জি আর ভাইয়া, আমি শুরুতে যে ফোনটা দেখাবো নোট ফর্টি এসটা, আমি একটু এটার ডেমো ফোনটা দেখাই প্লিজ আপনাদেরকে। এটা হচ্ছে নোট ফর্টি এস। যারা নোট ফর্টি প্রোটা মার্কেটে অ্যাভেলেবেল পাইতেছেন না তাদের জন্যই কিন্তু হচ্ছে নোট ফর্টি এসটা।
আচ্ছা, নোট ফর্টি নোট ফর্টি S নিয়ে আসছে আবার।
জি, এটা একদমই রিজনেবল প্রাইসে। নোট ফর্টি প্রো ছিল একত্রিশ হাজার টাকা প্রাইস, এটা হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার নশো নিরানব্বই, সাতাশ হাজার টাকা ভাই, কার্ভ ডিসপ্লে অল।
বলেন কি? ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা কার্ভ ডিসপ্লের ফোন নিয়ে আসছে ইনফিনিক্স, অবিশ্বাস্য ভাই,
জি ভাইয়া, জি ভাইয়া, সাতাশ হাজার টাকা, অবিশ্বাস্য, সত্যি অবিশ্বাস্য। এটার মধ্যে পাবেন আপনি Helio G ninety nine ultimate processor, eight G B RAM, two fifty six G B হচ্ছে স্টোরেজ।
কি হ্যান্ডি।
কি হ্যান্ডি ভাই, স্লিম কি ফোনটা ভাই, হাতে নিলেই একটা আসলে প্রিমিয়াম ফিল দিবে আপনাকে। এটা কিন্তু আপনি পুরোটা পাচ্ছেন লেদার ফিনিশিং, যেটা আপনাকে একটা ফ্ল্যাগশিপ অ্যান্ড প্রিমিয়াম ফোনের ভাইব দিবে। পাচ্ছেন আগের মতো ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড, পাচ্ছেন আপনি এটার মধ্যে থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জিং, আপনি পাচ্ছেন dual stereo sound system, sound by J B L. এতে দেওয়া হচ্ছে আপনি টিইউভি সার্টিফাই করা আপনার গরিলা ফাইভ জেনারেশনের গ্লাস। যারা আসলে ডিসপ্লেটা নিয়ে একটু ওয়ারিড থাকেন যে আমার ফোনের ডিসপ্লেটা যেন ভেঙে যা না যায়, ডিসপ্লেটা সেফটির জন্য তারা কিন্তু টিইউভি সার্টিফাই গরিলা ফাইভটা ইউজ করা হয়েছে এটার মধ্যে। আর এই ফোনটা চমৎকার, আপনি দুটি কালার পাবেন। আপনার হাতেরটা হচ্ছে ভাইয়া গ্রিন কালার, আরেকটি কালার আছে সেটা হচ্ছে ব্ল্যাক কালার।
হুম,
আমি একটু ব্ল্যাক কালারটা দেখাই আপনাদেরকে।
এটা ব্ল্যাক কালার।
এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার। আগের কিন্তু নোট ফর্টি প্রোতে কিন্তু ব্ল্যাক কালার ছিল না, কাস্টমার একটা ডিমান্ড ছিল যে ব্ল্যাক কালারের ফোন, তখন গোল্ডেন কালার ছিল, এখন কোম্পানি দুইটা কালার আনছে।
ওয়াও, জোস ক্যামেরা, জোস।
হ্যাঁ, দুইটা কালার, একটা হচ্ছে গ্রিন কালার, একটা ব্ল্যাক কালার। তো ভিউয়ার, যারা আসলে নোট ফর্টি প্রোর পাননি, মিস করছেন, তাদের জন্য কিন্তু এখন কমপ্লিট প্যাকেজ হচ্ছে রিজনেবল প্রাইজে নোট ফর্টি এস মাত্র সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন Note forty S curve display, in display fingerprint, চমৎকার ক্যামেরা ছেড়ে আমি একটু ক্যামেরা সেট আপটা নিয়ে বলি ভাইয়া। এটা হচ্ছে ব্যাকে আপনি ট্রিপল ক্যামেরা ইউজ করা হচ্ছে, মেইন ক্যামেরা একশো আট megapixel plus five plus two megapixel camera, আর ফ্রন্টে হচ্ছে সেলফি লাভারদের জন্য thirty two megapixel selfie camera, sound by J B L। ভাই display, sound quality, charging, curve display সব কিছু মিলে বর্তমান মার্কেটে কিলার ফোন হবে ইনশাআল্লাহ, এতটুকু আমরা গ্যারান্টি দিতে পারি।
একবার মাখন।
আর এটা শুধু রিজনেবল প্রাইসেও দিচ্ছি না, আমাদের শোরুম থেকে পারচেজ করলে শুধুমাত্র ফ্ল্যাগশিপ Mobile Canvas থেকে পারচেজ করলে এই ফোনের সঙ্গে থাকবে আকর্ষণীয় গিফট অফার। তার মধ্যে থাকতেছে একটি আপনার ট্রান্সপারেন্ট এয়ারপডস নিশ্চিত এটা, হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, অথবা আপনার ওরাইমোর এয়ারপডস, অথবা থাকতেছে আপনার স্পিকার, যেটা ভালো লাগে কাস্টমারের, অথবা নিক ব্যান্ড, যে কোনো একটা গিফট পাবে সে আপনার ব্লুটুথের পক্ষ থেকে।
ওয়াও, ওরে ভাই, এই জিনিসটা জাস্ট দেখেন একটু, সেই একটা জিনিস গিফট পাচ্ছেন,
এছাড়া আপনার ওয়ালেট থাকতেছে, মামপট থাকতেছে, ওটিজি কেবল, টাচ পেন, তারপর পপ সকেট, সুন্দর একটি মোবাইল স্ট্যান্ড, যাতে করে আপনি লং টাইম ভিডিও অথবা মুভি দেখতে পারেন, তাদের জন্য একটা মোবাইল স্ট্যান্ড দরকার, একটি মোবাইল স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। আর এই আট থেকে দশটা গিফট নেওয়ার জন্য সুন্দর একটা ব্যাকপ্যাক আমরা অফার করে দিচ্ছি ভাইয়া।
ব্যাকপ্যাক থাকছে।
জি, যারা আমাদের স্টোরে আসবে তারাও পাবে, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে পারচেজ করবে তাদের জন্য কিন্তু গিফটগুলো অ্যাভেলেবেল থাকবে। স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনি আপনার গিফট সহকারে মোবাইল ফোনটি ইনশাল্লাহ আপনার হাতে পেয়ে যাবেন। এরপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে নোট ফোরটি। নোট ফোরটি ফোনে কিন্তু ভাই রিসেন্টলি প্রাইস ড্রপ করছে। এটা প্রাইস ছিল আপনার সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এটা লঞ্চিং প্রাইস ছিল। এটা কিন্তু আপনি এখন ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার চারশো নিরানব্বই টাকা, অর্থাৎ দেড় হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনি এটাতে, দেড় হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভাইয়া।
হুম, পঁচিশ হাজার দেড় হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে অফিসিয়াল ফোনে,
এটার সঙ্গে কিন্তু চমৎকার পার্ট হচ্ছে যে আপনি বেজেললেস ডিসপ্লে, মানে কার্ভ ডিসপ্লে যারা পছন্দ করেন না, ফ্ল্যাট ডিসপ্লে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু নোট ফোরটিটা হচ্ছে বেস্ট চয়েস একটা ফোন। যেটা দেখেন চিন ভেজেলটা দেখেন ডিসপ্লেটার ভাইয়া একদমই ন্যারো, একদমই ন্যারো চিন ভেজেল, যেটার আপনার চারোপাশটা দেখতে খুবই চমৎকার লাগে, ডিসপ্লেটার মধ্যে একটা প্রিমিয়াম ফিল পাওয়া যায় ভাইয়া।
একদম না না একদম
এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন। এটা তো এইট জিবি র্যাম ইউজ করা হয়েছে, one two fifty six G B হচ্ছে স্টোরেজ দেওয়া হয়েছে। এটাতে আবার বক্সে ওয়ারলেস চার্জারটা দেওয়া থাকবে। এটা দুইটা চার্জার, হ্যাঁ এটার বক্স হচ্ছে আপনি দুইটা চার্জার পাবেন, একটা হচ্ছে ওয়্যার চার্জার যেটা ফর্টি ফাইভ ওয়ার্ডের, আর একটা হচ্ছে ওয়্যারলেস চার্জার যেটা হচ্ছে আপনার আপ টু টোয়েন্টি ওয়ার্ডের আপনি চার্জারটা অ্যাভেলেবল পাবেন।
বক্সে।
এটাও কিন্তু আইপি ফোর রেটিং দেওয়া আছে, যেটা আপনার ওয়াটার স্প্ল্যাশ প্রুফ পাবেন, sound by J B L dual speaker পাচ্ছেন। এটাও তো কিন্তু ক্যামেরা সেটআপটা সিমিলার আপনি নোট ফোরটি এস এর মতোই পেয়ে যাচ্ছেন, একশো আট megapixel camera plus two plus five megapixel camera, আর ফ্রন্ট সেটআপ পাচ্ছেন thirty two megapixel punch hole camera.
হুম
তো ভিউয়ার্স, আপনারা যারা আসলে কার্ভ ডিসপ্লে ফোন নিতে না চান তাদের জন্য কিন্তু গুড চয়েস হচ্ছে আমাদের নোট ফর্টিটা।
হুম
এটার প্রাইস ডিসকাউন্টের ফলে কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার চারশো নিরানব্বই টাকাতে, দেড় হাজার টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন এই ফোনটাতে। আর এই ফোনের সঙ্গে আমরা স্পেশাল কিছু গিফট অফার করে দিচ্ছি, সেম ট্রান্সপারেন্ট এয়ারপডস আমরা প্রোভাইড করে দিচ্ছি, অথবা স্পিকার অথবা নেকব্যান্ড অথবা ব্লুটুথ থাকবে। এর পাশাপাশি ওয়ালেট থাকতেছে, মামপট থাকতেছে, মোবাইল স্ট্যান্ড থাকতেছে। আর এটার সঙ্গে আমরা দুইটা অফার করে দিব, হয় আপনি স্ট্যান্ড নেবেন, না হলে আপনার এই যে মোবাইল ভিডিও করার স্ট্যান্ড, যেটা ভালো লাগে আপনি দুইটা থেকে যে কোনো একটা গিফট আপনি পেয়ে যাবেন। আর সাথে তো ব্যাকপ্যাক থাকতেছে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু নোট ফোরটি কিনলেও আট থেকে দশটির মতো গিফট পেয়ে যাবেন এটার সঙ্গে। এরপরে ভিউয়ার্স যেই ফোনটি দেখাবো সেটা হচ্ছে হিউজ ডিসকাউন্ট অফার একটা ফোন হট ফোরটি। এতদিন আসলে যারা আপনারা হট সিরিজের ফোন, যেটা গেমিং সিরিজের ফোনগুলো কম দামে পারচেস করতে পারেননি, তাদের জন্য কিন্তু একটা উপযুক্ত সময় যে আপনার হট ফোরটিটা পাচ্ছেন মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই, অর্থাৎ ষোলো হাজার টাকাতে। এই ফোনের প্রাইস ছিল আঠেরো হাজার টাকা। রিসেন্টলি অর্থাৎ দুই দিন আগে এই ফোনের প্রাইস ডিসকাউন্ট হয়েছে, এখন পাচ্ছেন মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই, ষোলো হাজার টাকাতে একটা গেমিং ফোন। জি এইটি এইটের gaming processor, fifty megapixel camera পাচ্ছেন। ডিজাইনটা দেখেন ভাইয়া, ডিজাইনটা খুবই চমৎকার না ভাইয়া?
জোস ডিজাইন। হুম
হ্যাঁ, তো চমৎকার ডিজাইনে পাচ্ছেন, পাশাপাশি ফুল এইচডি প্লাস ডিসপ্লে, যেখানে মার্কেটে সবাই বিশ হাজার টাকার উপরে ফোনগুলোতে এইচডি প্লাস দিচ্ছে, সেখানে ইনফিনিক্স আপনাকে দিচ্ছে full H D plus display, dual speaker, যেটা হাই রেসের সাউন্ড সিস্টেম, দুই পাশে আপনি স্পিকার পাবেন, পাচ্ছেন punch hole camera, thirty three ওয়াটের ফাস্ট চার্জার। এটা গেমারদের জন্য চার্জিং ব্যাকআপ যেমন ইম্পর্টেন্ট, তেমনই চার্জিং ওয়াটটাও অনেক ইম্পর্টেন্ট।
হুম
এটার মধ্যে আপনি থার্টি থ্রি ওয়াট পাচ্ছেন, পাচ্ছেন জি এইট এইট গেমিং প্রসেসর, পাচ্ছেন ডুয়েল স্পিকার, আর ক্যামেরা সেট আপটাও অসাধারণ। ফ্রন্টে হচ্ছে এইট মেগাপিক্সেল ক্যামেরা, রিয়ারে পাচ্ছেন ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
হুম
যারা মোটামুটি গেমিং করেন তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হচ্ছে হট ফোরটিটা। এটার আপনারা তিনটা, দুইটা, তিনটা, চারটা কালার টোটাল অ্যাভেলেবেল পাবেন। চারটা কালার মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা পাবেন ব্লু কালার, যেটা হচ্ছে ব্লু কালার, তারপর গোল্ডেন কালার, গ্রিন কালার, এরকম চারটা কালারই আমাদের অফিসিয়াল স্টোরে অ্যাভেলেবেল পাবেন। ডিসকাউন্টের পরে কিন্তু আমরা এই ফোনটির সঙ্গে চমৎকার কিছু গিফট অফার করে দিচ্ছি। আমরা এর সঙ্গে ওয়ান প্লাস অথবা ওরাইমোর, হ্যাঁ ওরাইমোর এয়ারপডস দিচ্ছি, অথবা এম টেন, যেটা আপনাদের ভালো লাগে বা যেটা আমাদের স্টোরে অ্যাভেলেবেল থাকে, অথবা নিকব্যান্ড নিতে পারেন।
AirPods,
আর এর সঙ্গে এছাড়া আমরা টাচ পেন, ওটিজি কেবল, তারপর হচ্ছে পপ সকেট, ওয়ালেট, তারপর আপনার মামপট, একটা মোবাইল স্ট্যান্ড, এরকম আমরা আট থেকে দশটা Gift offer করে দিচ্ছি, সঙ্গে সুন্দর একটা ব্যাকপ্যাক আমরা অফার করে দিচ্ছি।
huge gift, huge. হুম
তো ভিউয়ার্স, আপনারা যারা আসলে হট ফোরটি নিতে চান অবশ্যই এখন আপনারা নিতে পারেন, দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এরপর আমি যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের আরেকটি gaming phone hot forty pro. Hot forty pro কিন্তু অলরেডি আমাদের মার্কেটে একটা কিলার ফোন ভাইয়া, বিশ হাজার টাকা বাজেটে।
হুম
তারপরে কিন্তু কোম্পানি আবার কাস্টমারদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট।
আরো এক হাজার টাকা।
আগে প্রাইস ছিল বিশ হাজার টাকা, এখন পাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকাতে, আঠেরো হাজার নশো নিরানব্বই টাকাতে, যেটাতে ক্যামেরা সেট আপ চমৎকার, প্রসেসর সেট আপটাও চমৎকার, পাশাপাশি র্যাম রোমটা খুবই প্রিমিয়াম মানের পাবেন আপনি। এটাতে ইউজ করা হচ্ছে ব্যাকে একশো আট megapixel camera plus two plus two, ফ্রন্টে হচ্ছে থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা, মানে ক্যামেরা লাভারদের জন্য পারফেক্ট সেট আপ। পাশাপাশি গেমারদের জন্য আসি, এটা হলো জি নাইনটি নাইনের পাওয়ারফুল প্রসেসর ইউজ করা হয়েছে, যেটা আপনারা দেখেন মোবাইল লিজেন্ড যেটা আছে আপনার ইন্ডিয়ান যে গেমিং সেটা কিন্তু স্পন্সর করছে এটা। তো আপনি গেমের জন্য কিন্তু আপনি আসলে এই ফোনটি পারচেজ করতে পারেন, অন্ততপক্ষে যারা গেম খেলেন, মোটামুটি যারা আসলে হার্ডকোর গেমার তাদের জন্য।
হুম
এরপর আপনি এইট জিবি র্যাম পাচ্ছেন এবং one twenty eight G B ROM পাচ্ছেন এটার মধ্যে। আর ডিজাইন টেক্সচারটাও একটু ইউনিক, নর্মালি যে ফোনগুলোর ডিজাইন থাকে তার তুলনায় একটু ইনফিনিক্স ইউনিক ডিজাইন করছে।
হুম
ডিসপ্লেটা যথেষ্ট প্রিমিয়াম অ্যান্ড বড়, আর এই ডিসপ্লেটা আপনার হাজার আশি অর্থাৎ full H D plus display, same dual speaker পাবেন, এটা তো হাই রেসের সাউন্ড সিস্টেম পাচ্ছেন। তো উনিশ হাজার টাকা বাজেটে আপনি একটি মিডল ক্লাস ক্যাটাগরি কিন্তু আপনি গেমিং ফোন পেয়ে যাচ্ছেন আমাদের হট ফর্টি প্রোটি।
হুম
পাশাপাশি আপনি পাচ্ছেন একটি ভালো ক্যামেরা সেট আপ ফোন, পাশাপাশি রাফ ইউজ করার জন্য বেস্ট একটা ডিভাইস, যেটা বক্সে দেওয়া আছে থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার।
হুম
আমরা এক হাজার টাকার ডিসকাউন্টের পাশাপাশি আমাদের শোরুম থেকে পারচেস করে এটার সঙ্গে স্পেশাল কিছু গিফট অফার করে দিচ্ছি। তার মধ্যে এরকম একটি ট্রান্সপারেন্ট এয়ারপডস আছে, অনেকগুলো ক্যাটাগরির যে কোনো একটা প্রোভাইড করে দিব, অথবা কাস্টমার নিকবার নিতে পারে, অথবা আপনার ওরাইমোর এয়ারপডস। আর এর সঙ্গে আমরা ওয়াটার বোতল, wallet, touch pen, pop socket, তারপর মোবাইল স্ট্যান্ড, যেই কতগুলো গিফট দেওয়া আছে সবগুলো গিফটগুলো পাবেন আপনি। আট থেকে দশটার মধ্যে গিফট পাবেন। আর গিফটগুলো নেওয়ার জন্য সবসময়ের জন্য আমরা একটা ব্যাকপ্যাক অফার করে দিচ্ছি।
ব্যাগ আছে।
জি, আর এই ফোনটি আপনি চারটা কালার অ্যাভেলেবল পাবেন, একটা হচ্ছে black colour, blue colour, golden colour, green colour, চারটা কালারের অফিসিয়াল স্টোর আপনি অ্যাভেলেবল পাবেন মাত্র উনিশ হাজার টাকাতে। আর আর কিছু ফোনের আমি একটু নিউজ দিয়ে রাখি, আপডেট নিউজ, যেমন আমাদের স্মার্ট এইট প্রোটা কিন্তু এখন মার্কেটে আছে, এটার রিপ্লেসে আসতেছে স্মার্ট নাইন। আপনারা কিন্তু দুই একদিন পরে কিন্তু এই ফোনটি পেয়ে যাবেন। তো ভিউয়ার যারা আসলে ভিডিও দেখেন, আমাদের সাব্বির ভাইয়ের চ্যানেলে ভিডিও দেখেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি ফোন করেন, স্মার্ট নাইনটি আপনার দুইটা ভেরিয়েন্টে আসবে, একটা হচ্ছে তিন চৌষট্টি, একটা থাকবে আপনার চার একশো আঠাশ, দুইটা মডেলই অ্যাভেলেবেল আপনার হয়ে যাবে। একটা হচ্ছে স্মার্ট নাইন, একটা হচ্ছে হট ফিফটি I. আমি কিন্তু আপনাদেরকে হট থার্টিটা দেখাই না, কারণ এটা মার্কেট আউট, এটা রিপ্লেস আপনার হট ফিফটি আইটা আসতেছে।
হুম
সেম আপনার খুবই চমৎকার অ্যান্ড অ্যাগ্রেসিভ প্রাইজে পাবেন ওটাও আপনারা পনেরো ষোলো হাজার টাকার মধ্যে খুবই চমৎকার একটা ডিভাইস আমাদের হট ফিফটি I, ওটা আপনারা এক সপ্তাহ নাগাদ আপনারা পেয়ে যাবেন। সাব্বির ভাই চ্যানেল ইনশাল্লাহ আমরা ভিডিও দিব।
কন্ট্যাক্ট রাখবেন আপনারা।
হ্যাঁ, smart nine, hot fifty I, এই দুইটা ফোন আপকামিং আমাদের। তবে স্মার্ট নাইন রিসেন্টলি আমাদের স্টোরে চলে আসবে দু একদিনের মধ্যেই, তো আপনি কিন্তু স্মার্ট নাইনটা পেয়ে যাবেন। যেটা আমি কনফিগারেশন একটু বলে দেই, যেটা তিন চৌষট্টি থাকবে ওটার প্রাইস মেবি আপনার সাড়ে দশের মধ্যে থাকবে, আর চার একশো আঠাশ থাকবে আপনার বারোর কাছাকাছি। এই ফোনের সব থেকে বেস্ট পাস হচ্ছে processor, G eighty five G eighty one processor দেওয়া হয়েছে এটার মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির ডিসপ্লে, একশো বিশ হার্টজের ডিসপ্লে দেওয়া হয়েছে, ডুয়েল স্পিকার পাবেন এটাতে। আর বিশেষ করে ডিজাইনটা আমার কাছে ভীষণ ভালো লাগছে। যদি আপনি একটু ইউটিউবে রিভিউ দেখেন স্মার্ট নাইনের ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, মানে একটা লো সেগমেন্টের ফোনে যত রকম ডিজাইন দেওয়া যায় সম্পূর্ণ অ্যাপ্লাই করছে, পাশাপাশি হাই কনফিগারেশন ওরা প্রোভাইড করতেছে আমাদের স্মার্ট নাইনতে। আর সেম ভিউয়ার্স, আপনারা কিন্তু স্মার্ট নাইন নিলেও কিন্তু হিউজ পরিমাণ গিফট অফার এখান থেকে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা কন্ট্যাক্ট যোগাযোগ রাখবেন। তো ভিউয়ার্স, আমি লাস্টে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Note thirty Pro. Note thirty প্রোটা কিন্তু অলরেডি স্টক আউট মার্কেটে, আমাদের কাছে আট থেকে দশ পিসের মতো অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স, যারা আসলে নোট থার্টি প্রোটা নিতে চান তারা কিন্তু তাড়াতাড়ি আপনারা চাইলে প্রিবুক করতে পারেন। এই ফোনটির কিন্তু ডিসকাউন্ট প্রাইস আপনারা পাচ্ছেন এখন মাত্র একুশ হাজার নশো নিরানব্বই, অর্থাৎ বাইশ হাজার টাকাতে। আর এটার কনফিগারেশন হচ্ছে আর আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আটষট্টি ওয়াটের ফাস্ট চার্জার পাবেন, ওয়্যারলেস চার্জিং থেকে শুরু করে হিউজ কিছু কনফিগারেশন এটা কিন্তু প্রোভাইড করা হয়েছে। অ্যামোলেড ডিসপ্লে থেকে শুরু করে আপনারা পাবেন এটাতে জেবিএলের সাউন্ড সিস্টেম, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা। তো ভিউয়ার্স, নোট থার্টি প্রোটা যারা কিনতে চান, লাস্ট স্টক আমাদের স্টোরে, তো তাড়াতাড়ি আপনারা প্রিবুক করে ফেলুন আপনার এই ডিভাইসটি। আর এটার সঙ্গে কিন্তু আমরা স্পেশাল কিছু গিফট অফার করে দিচ্ছি। সেম আপনার এই যে এয়ারপডস থেকে শুরু করে নেক ব্যান্ড, তারপরে ওয়ালেট, মামপট, স্ট্যান্ড, ব্যাগ, এরকম আট থেকে দশটা গিফট আমরা এটার সঙ্গে লাস্ট পর্যন্ত দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এই ভিডিওটি এই পর্যন্তই। আজকে ভিডিওটি খুবই শর্ট করলাম, কারণ আমাদের আপকামিং অনেকগুলো মডেল আসতেছে, দ্যাটস আমরা অনেকগুলো মডেল দেখাইতে পারি নাই। তো ইনশাল্লাহ আপনারা কন্ট্যাক্ট রাখবেন, সবগুলো মডেল আসলে আপনার সবগুলো
হুম ইনশাল্লাহ আবার নতুন মডেল আসলে আবার আমরা ভিডিও নিয়ে হাজির হবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভিডিও নিয়ে হাজির হবো। পাশাপাশি আপনার যোগাযোগ রাখলেও ফোনগুলো পেয়ে যাবেন গিফট সহকারে। ভিউয়ার্স, আমি একটু কুরিয়ারের সুবিধাটা বলে দিই কীভাবে আপনি কুরিয়ারে পারচেজ করতে পারবেন। আপনি কুরিয়ারে অর্ডার করার আগে অবশ্যই পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের নাম্বারে নগদ অথবা বিকাশের মাধ্যমে আপনি অ্যাডভান্স করবেন। দেন হচ্ছে আপনার লোকেশনে আমরা ফোনটি পৌঁছে দেবো গিফট সহকারে।
হুম
তারপরে ফোন পাওয়ার পরে, সব কিছু পাওয়ার পরে আপনি বাকি টাকাটা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
আর অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
জি, আর আপনি বাংলাদেশের যে কোনো জেলাতে যে কোনো জায়গায় আপনি অফিসিয়ালি সার্ভিসটা অ্যাভেলেবেল পাবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, সেভেন ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।